আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে অ্যাব্রিভিয়েশন আপনার ওয়েবসাইটে ইউজ করবেন বা অ্যাব্রিভিয়েশনের জন্য কোন ট্যাগ ইউজ করবেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো হলো সেটা হচ্ছে আপনার ওয়েবসাইটে কীভাবে লিঙ্ক করবেন বা অ্যাঙ্কর ট্যাগ ইউজ করবেন। তো চলুন শুরু করা যাক। অ্যাঙ্কর ট্যাগ বা লিঙ্ক একটা ওয়েবসাইটের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। অ্যাঙ্কর ট্যাগ লাগবে, আপনি ওয়েব ডিজাইন শিখতে গেলে অ্যাঙ্কর ট্যাগ আপনাকে ইউজ করতেই হবে, মাস্ট বি। তো এই বিষয়টা একটু ভালোভাবে শিখবেন এবং ভালোভাবে কেয়ারফুলিভাবে ভিডিওটা দেখলেই আপনারা শিখতে পারবেন। তো আমাদের HTML file লেখার জন্য আমাদের একটা HTML file দরকার। HTML কোডগুলো যেখানে লিখবো, আমরা HTML file একটা তৈরি করেছি এবং সেটা নোটপ্যাড দিয়ে ওপেন করে নিয়ে আমার HTML basic স্ট্রাকচারগুলো আমরা লিখে নিয়েছি। তো এবং এই কোডটা আমরা ব্রাউজারের সাহায্যে ওপেন করেছি, এখানে টাইটেলটা দেখাচ্ছে এবং ফাইলটি ফাঁকা আছে। তো আমরা কোনো কিছু লিঙ্ক করতে গেলে আমাকে একটা ট্যাগ ইউজ করতে হবে, সেটা হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ বা এ ট্যাগ। এই অ্যাঙ্কর ট্যাগ কোথায় কাজে আসে? অনেক জায়গায় আপনারা দেখতে পারবেন যে কোনো ওয়েবসাইটে ক্লিক here লেখা আছে, ক্লিক হেয়ারে ক্লিক করলে এক পেজ থেকে অন্য পেজে চলে যায়। আবার লেখা থাকবে continue reading, read more. Blog সাইটে আপনারা ভিজিট করলে লেখা থাকে অনেক জায়গায় রিড মোর বা বাই নাও, এসব জায়গাতে ক্লিক করলে একটা পেজ থেকে অন্য একটা পেজে রিডাইরেক্ট করে নিয়ে চলে যায়। তো এটাই হচ্ছে অ্যাঙ্কর ট্যাগের কাজ বা লিঙ্কের কাজ। তো চলুন এই বিষয়টি কিভাবে করা যায়। অ্যাঙ্কর ট্যাগ লেখার জন্য HTML আমাদের ট্যাগ দিয়েছে, সেটা হচ্ছে এ ট্যাগ। তো এ ট্যাগটা আমরা লিখব, এ হচ্ছে ডাবল ট্যাগ, সেজন্য এর ক্লোজিং ট্যাগও আছে। এখানে দিলাম ক্লিক, CLICK, click me. আমি ক্লিক মি নামে একটা সেভ করলাম, দেন সেভ দিলাম, দেন রিলোড দিলাম। রিলোড দিলে এখানে ক্লিক মি বাট ক্লিক করা যাচ্ছে না। একে ক্লিক করার জন্য বা এখানে ক্লিক করলে কোথাও যাবে এই বিষয়টার জন্য একটা অ্যাট্রিবিউট লাগবে। অ্যাট্রিবিউটটা হচ্ছে href, hyper reference. H রেফের মাধ্যমে এইচ রেফটা হচ্ছে একটা অ্যাট্রিবিউট, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাট্রিবিউট নেম এবং অ্যাট্রিবিউট ভ্যালু দেওয়ার জায়গা। তো এইচ রেফের ভিতরে আমাকে দিতে হবে, এখানে ক্লিক করলে কোথায় যাবে সেই লোকেশানটা এখানে দিয়ে দিতে হবে। আমি যদি দিই এখানে www.google.com, আমি যদি এই লিঙ্কটি এখানে দিয়ে দিই, দেন সেভ করি, সেভ করার পর আমি যদি এখানে রিলোড করি তাহলে দেখবেন এই ক্লিক মি লেখাটা কালার হয়ে গেছে এবং নিচে আন্ডারলাইন অটোমেটিকলি চলে আসছে। এখন যদি আমি এখানে ক্লিক করি তাহলে google.com-এ আমরা ঢুকে যাব। এই যে দেখেন এখানে google.com চলে আসছে। তো আমি একটু প্রপার অ্যাড্রেসটা দিয়ে দিই গুগলের, এই অ্যাড্রেসটা কপি করি, কপি করে আমি এখানে দিয়ে দিই। আগাদিকে HTTP লাগবে তো, এই যে সেভ করার পর আমরা যদি এখন এখানে ক্লিক করি আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর যদি আমরা এখানে ক্লিক মি করি, তাহলে আমাদের google.com-এ, এই যে google.com-এ আমাদের পাঠিয়ে দিচ্ছে। তো অ্যাকচুয়ালি লিঙ্কটা এভাবেই কাজ করে। আপনারা লিঙ্কে কাজ করতে চাইলে আপনাকে অ্যাঙ্কর ট্যাগ দিতে হবে, সেটা এ ট্যাগ, এবং এ ট্যাগের ভিতরে একটা অ্যাট্রিবিউট দিতে হবে, সেটা হচ্ছে href tag. আপনারা যদি এখন এই ক্লিক মিতে ক্লিক করে যদি আপনি ফেসবুকে পাঠাতে চান, তাহলে সরাসরি এই লিঙ্কটা শুধু এডিট করে নেন, এখান থেকে ফেসবুক Facebook.com লিখে সেভ দেন। সেভ দেওয়ার পর এখানে রিলোড দেন। রিলোড দেওয়ার পর এখানে যদি ক্লিক করেন তাহলে এই যে রিডাইরেক্ট করে facebook.com-এ আমাকে রিডাইরেক্ট করে নিয়ে যাচ্ছে, facebook.com-এ আমাকে এখানে রিডাইরেক্ট করে নিয়ে যাচ্ছে। তো এভাবে অ্যাকচুয়ালি হাইপার রেফারেন্স কাজ করে। তো এইচরেফ অ্যাট্রিবিউটের মাধ্যমে আমরা অ্যাঙ্কর ট্যাগের মাধ্যমে আমরা লিঙ্কগুলো করাতে পারি। এখানে যে লিঙ্কটা দিবেন আপনি, এখানে যে লিঙ্কটা দিবেন সেই লোকেশানে এটা রিডাইরেক্ট করবে। তো আর আরও কিছু অ্যাট্রিবিউট আছে, যখন আমি এখানে গুগল করে দিই, গুগল করে দিলাম, এখন দেখেন এখানটা রিলোড দিলে আমি আবারও গুগলে রিডাইরেক্ট করে যাব, এই যে গুগলে রিডাইরেক্ট করে যাব, বাট আমার আগের পেজটা হারিয়ে যাচ্ছে। আমি যদি চাই যে এখানে যখন ক্লিক করব তখন অনেক সময় অনেক ওয়েবসাইটে দেখবেন যে এক জায়গায় ক্লিক করলে অন্য একটা ট্যাবে, পাশের ট্যাবে একটা পেজ ওপেন হয়ে যাচ্ছে, সেই বিষয়টা কীভাবে করব? তো এই বিষয়টা করার জন্য একটা অ্যাট্রিবিউট আছে, অ্যাট্রিবিউটের নাম হচ্ছে টার্গেট, টার্গেট ইকুয়াল টু একটা ফাঁকা দিয়ে আন্ডারস্কোর ব্ল্যাঙ্ক, আন্ডারস্কোর ব্ল্যাঙ্ক যদি দেন, তারপর সেভ দেন। সেভ দেওয়ার পর আপনি যদি রিলোড করেন, রিলোড দেওয়ার পর আপনি যদি ক্লিক মিতে ক্লিক করেন তাহলে একটা পাশের ট্যাবে google.com-টা ওপেন হচ্ছে। তো আপনি যদি চান যে ক্লিক করলে আপনার পেজটা ওপেন থাকবে এবং এই পেজে কাজটা হবে না, অন্য একটা পেজে রিডাইরেক্ট করে নিয়ে যাবে, তাহলে আপনি টার্গেট আন্ডারস্কোর ব্ল্যাঙ্ক এটা দিতে পারবেন। এবং আপনি যদি চান যে একই পেজে রিডাইরেক্ট হবে, তাহলে আপনি এটা উঠাই দিতে পারেন। তো টার্গেট ডট ব্ল্যাঙ্ক এটা কি? এটা একটা অ্যাট্রিবিউট, সেটা হচ্ছে এই অ্যাঙ্কর ট্যাগের অ্যাট্রিবিউট। অ্যাঙ্কর ট্যাগের অ্যাট্রিবিউটের কাজটা কি টার্গেটের? সেটা হচ্ছে আপনি যদি কোনো জায়গায় ক্লিকেবল একটা জিনিস করে রাখেন, যদি একটা লিঙ্ক দিয়ে রাখেন, সেটা যদি পাশের অন্য কোনো ট্যাবে ওপেন করতে চান, ওপেন হবে, তাহলে যদি ক্লিক করেন তাহলে সেখানে ওপেন হয়ে যাবে। এই বিষয়টা করার জন্য আমরা এখানে ইউজ করেছি কি অ্যাট্রিবিউট, টার্গেট অ্যাট্রিবিউট। টার্গেট অ্যাট্রিবিউটটাই এই কাজটাই করে থাকে। তো আশা করি আমি বুঝতে পেরেছি যে অ্যাঙ্কর ট্যাগের কাজটা কি, অ্যাঙ্কর ট্যাগ দিয়ে কীভাবে একটা জিনিস লিঙ্ক করতে হয় সে বিষয়টা আমরা আশা করি বুঝতে পেরেছি। তো আজকে এ পর্যন্তই, আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।